আর ভুলেও এইসব জিনিস জলে দেবে না, এইসব জিনিস। ছোট্ট অ্যাকোরিয়ামটা, ওটা আমার ফার্স্ট অ্যাকোরিয়াম এটা আমার। তখন ওই বড় অ্যাকোরিয়াম কিনে নিয়ে আসলাম এবং প্রচুর মাছ রাখছি, এখন একটা মাছও মরে না, সব বেঁচে থাকে। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার মাছের অ্যাকোরিয়ামটা দেখো, উইডো আছে, গোলপিস আছে, কই কাপ আছে, আর একটা ক্রোকোডাইল আছে। মোটামুটি এইখানে পঁচিশটা ছাব্বিশটা মাছ আছে সব মিস মানে মিলিয়ে। তো জলটা দেখো যখন ক্রিস্টাল ক্লিয়ার আছে, এটা একটাই কারণ, কারণটা তোমাদের বলবো আমি, তার জন্য সলিউশন দেবো, জল পরিষ্কার থাকবে। এরকম ভেতরে একটা ইয়ে হিটার লাগানো আছে, ওটা অটোমেটিক হিটার, মানে জল ঠান্ডা হলে গরম হয়ে যাবে, গরম হলে ঠান্ডা হয়ে মানে ওটা বন্ধ হয়ে যাবে। দেখো জলটার টেম্পারেচার ঠিকই আছে। আর ওটা কতই রাখতে হবে সব বলবো। তো আমার মাছগুলো দেখো খেলে বেড়াচ্ছে, দশ বারো দিন হলো জল পাল্টায়নি, একদম পরিষ্কার পরিষ্কারই আছে। দুবেলা খাবার দিই, ঠিক আছে। লাইটটা চালাচ্ছি, এবার আমি হাতে বানিয়েছি লাইটের কানেকশানটা। দুটো ফিল্টার আছে, একটা স্পঞ্জ ফিল্টার, একটা পাওয়ার ফিল্টার। লাগানোর একটাই কারণ, সেটাও বলবো। দাঁড়াও, অন করলাম। এ দেখো, এ উপরে লাইট লাগানো আছে, এ দেখো লাইট জ্বলছে। এখন যেহেতু দিনের বেলায় অতটা আলো বোঝা যাচ্ছে না, রাতের বেলায় ভালো লাগবে। তো আমাকে রিফ্লেক্ট করছে, দেখতে পাচ্ছি। তো দেখো মাছ খেলা হচ্ছে। আর আমি মাছের খাবারটা দেখাই, এই খাবারটা খাওয়াই। এটা অনলাইনে না, এটা অফলাইনে নেওয়া। আর জলটা পরিষ্কার কেন আছে বলছি, এটা হচ্ছে পরিষ্কার করার একটাই কারণ হচ্ছে এই খাবারটা পরিমাণে অল্প দিতে হবে, ঠিক আছে। আর পঞ্চ ফিল্টারটা সবসময় চালাতে হবে, যদি এক ঘন্টা বন্ধ রাখো তাহলে সেই এক ঘন্টাই ওই পাওয়ার ফিল্টার চালাতে হবে। মানে আর ভুলেও এইসব জিনিস জলে দেবে না, এইসব জিনিস। দেখো এই যে যখন আমি অ্যাকোরিয়াম কিনেছিলাম তখন এই যে ছোট্ট অ্যাকোরিয়াম, তো ছোট্ট অ্যাকোরিয়ামটা, ওটা আমার ফার্স্ট অ্যাকোরিয়াম এটা আমার। যখন মাছ পুষতাম প্রচুর মাছ কিনে এসে মরে যেত। দিয়ে যখন বুঝতে পারলাম, শিখলাম, তখন ওই বড় অ্যাকোরিয়াম কিনে নিয়ে আসলাম এবং প্রচুর মাছ রাখছি, এখন একটা মাছও মরে না, সব বেঁচে থাকে। আর একটা দেখো, এই ওষুধে কিনে নিয়ে এসেছিলাম, এই ওষুধটাও ভালো না। এসব দোকানদার মানুষের বোকা বানায়, খবরদার এসব কাজ করো না। আগে ছোটো অ্যাকোরিয়াম কিনবে, মাছ রাখবে, তারপরে বড় অ্যাকোরিয়াম নেবে। আমি।